গতকালই আমার কাছে নিমন্ত্রণ এসছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন জুন মাসে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করেন ঋতুপর্ণা হরফে রি। বুকে ব্যথা তারপর থেকেই। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়কে মিমিক্রি করেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেন। কিন্তু অভিনেত্রীর মনে ভয়ও ছিল, তাই ডিসক্লেমার দিয়েছেন অভিনেত্রী রি সেন। সেই ডিসক্লেমারে অভিনেত্রী বলেছেন, আমার সম্মানীয় মানুষটাকে এক্কেবারে অসম্মান করছি না, কিন্তু একজন পারফর্মার হিসেবে এটাই আমার প্র্যাকটিস। মিমিক্রি করতে ভীষণ ভালোবাসেন অভিনেত্রী ঋতুপর্ণা সেন। মুনমুন সেন থেকে শুরু করে আরও অনেকের মিমিক্রি করেন তিনি। হুবহু নকল করতে পারেন যে কোনো তারকার কণ্ঠ। এবার নকল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে নাকি তাকে ডাকা হয়েছে। তার সেই বক্তব্যকেই হুবহু নকল করে দেখিয়েছেন অভিনেত্রী রি সেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করা তো চারটিখানি কথা নয়, ফলে বুকে খানিকটা ভয়ও ছিল ঋতুপর্ণার। ভিডিও তৈরি করা মাত্র এই ডিসক্লেমার দিয়েছেন অভিনেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তৈরি তার সেই রিল ভিডিও পোস্ট করে ক্যাপশনে ঋতুপর্ণা লিখেছেন, আমার সম্মানীয় মানুষটাকে একেবারেই অসম্মান করছি না, কিন্তু একজন পারফর্মার হিসেবে এটাই আমার প্র্যাকটিস। আর কে না জানে প্র্যাকটিস মানুষকে আরও বেশি পারফেক্ট করে তোলে। এই ভিডিও পোস্ট করে নানা ধরনের প্রতিক্রিয়া পেয়েছেন ঋতুপর্ণা সেন। রিয়ের কমেন্ট বক্সে কেউ কেউ লিখেছেন, লিপস্টিকটা আরও ভালো হতে পারত। কেউ আবার প্রশংসা সরিয়ে লিখেছেন, দিদি তোমাকে ভোট দেব না, রিদিকেই ভোটটা দেব।